অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, আর সেই রেসিপি শেয়ার করতে হলে আমার লাগবে অনেক সবজি। সেই জন্য মা আর আমি গেছিলাম বাজারে, বাজার থেকে এনেছি সবজি। সবজি এনে আমি সুন্দর করে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে যেগুলো বাটা ঘষা দরকার ছিল সেগুলো রেডি করে নিয়েছি। তো প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি এইখানটায় কি কি সবজি আছে। তো তোমরা নিশ্চয়ই এখনও বুঝতেই পেরে গেছো, এইখানে ছিল আলু, গাজর, সিম, ফুলকপি আর এই কাঁচা কাঁচা যে টমেটোগুলো সেগুলো, আর ওই ফুলকপির ডাঁটিগুলো, এগুলো কিন্তু ফেলানো যাবে না, চিকন চিকন করে কেটে নেবে। আর বাটিতে ছিল সর্ষে আর তিনটে লঙ্কা বাটা, আর সাথে আমি নিয়ে নিয়েছি এখানে কয়েক টুকরো রসুন। তোমরা চাইলে কিন্তু একটু রসুন বেশি নিতে পারো। আর এইখানে আরও একটা সবজি তোমরা ইউজ করতে পারো, সেইটা হলো বেগুন। আমি আজকে নিইনি, কিন্তু অন্য অন্য সময় কিন্তু আমি খাই। তো যাই হোক, বেগুনটা তোমরা কেটে নিতেই পারো। তো এই সবজিটার নাম আমি লাস্ট পর্যন্ত বলবো, তো আগে দেখে নাও তোমরা কি কি দেওয়া হচ্ছে বা কিভাবে রান্না হচ্ছে। এইখানটায় কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলো আমি কেটেছি কিন্তু রান্না কিন্তু মাই করছে। তো তেলে দেওয়া হয়ে গেছে, এখানে তেল দেওয়ার পর ওই রসুনগুলো যে ছিল সেগুলো ছেঁচে এখানে করে দিয়েছে। রসুনগুলো একটু লাল লাল হওয়ার পর তারপর মা কি করছে, আস্তে আস্তে সব সবজিগুলো ছেড়ে দিচ্ছে। আলু, ফুলকপি, টমেটো, তারপর সিম, তারপরে এই গাজর, ওই ডাঁটিগুলো সবগুলো একদম দিয়ে দিচ্ছে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, তেলের সাথে মিক্স করে নিচ্ছে। নেওয়ার পর এখানে হলুদ, লবণ, তারপর জিরের গুঁড়ো, আর একটু চাইলে লঙ্কার গুঁড়োও দিতেই পারো। তো দেওয়ার পর সবগুলো মিক্স করে তারপর এখানে ঢেকে দেবে। তার কারণ এই জিনিসটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না। তোমরা যখন বুঝতে পারবে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু হয়ে যাবে। যেহেতু মা ঢেকে দিয়েছিল, তো এখানে মা সবগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে দেখছিল যে হয়েছে কি না। যদিও অবশ্যই হয়নি, একটু ভাজা ভাজা হয়েছে। তারপর যে ওইখানে আমাদের বাটা ছিল সর্ষে আর লঙ্কাটা, সেগুলোর মধ্যে একটু জল মিশিয়ে তারপর মা এখানে দিয়ে দিল। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিবে। যদি সেখানে একটু জল দিয়ে দাও তাহলে কিন্তু সেদ্ধ ভালো হয়, তো সেই জন্যই মা এইটা করেছে। তারপরে এখানে ঢেকে দিল। ঢেকে দেওয়ার মোটামুটি 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে মা দেখলো খুব সুন্দর জলগুলো শুকিয়ে গেছে। এখানে কিন্তু রান্না শেষ না, যদিও রান্নাটা হতে খুব একটু সময় লাগে, একটু সময়ের রান্না। তো এখানে মা আলুটা ভেঙে দেখলো যে আলু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়েছে মানে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তো এখানটায় মা আবার ভাবলো একটু জল যেহেতু আছে কেন না ঢেকে দেওয়া যাক। তো ঢাকার পর উঠানোর পর যে বাসনাটা বেরিয়েছে না, জাস্ট মাশাল্লাহ। তো যাই হোক, এইটা কিন্তু অপশনাল, মানে ধনে পাতাটা তোমরা চাইলে নাও দিতে পারো। আমরা যেহেতু খেতে ভালোবাসি সেই জন্য আমরা একটু ধনে পাতা ইউজ করেছি। তো এইখানটায় ধনে পাতাটা দেওয়ার পর মা ভালো করে মিক্স করে নিচ্ছে, মানে সবজিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে যাতে ধনে পাতাটা এক জায়গায় মানে জড়ো হয়ে না থাকে। তো এইখানটায় মা সেটা দিয়ে আঁচটা একটু কমিয়ে তারপরে এখানে একটু জাল করছে।
জাল করতে করতে দেখতে পাচ্ছে যে এটা হয়ে গেছে, আর তখনই মা ভাবলো এটা নামিয়ে নেওয়া যাক। তো এখানে কিন্তু মা নামিয়ে নিয়েছে। এইটা হলো আমার ফেভারিট সবজির মধ্যে একটা। এইটা হলে মাছ মাংস আমার কোনো কিছুর দরকার নেই। তো এই রান্নাটা যেহেতু আমি আমার মার থেকে শিখেছি, মার থেকে জেনেছি, আমি কিন্তু কোনোদিন দেখিও নি এটা কাউকে রান্না করতে। তো এই সবজিটার নাম হলো সর্ষে সবজি। তো আমি খেতে বসে গেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা যদি একদিন বাড়িতে রান্না করে খাও তো অবশ্যই জানবে সবজিটা কীরকম টেস্ট। তো আজকের জন্য বাই বাই। কেমন লাগলো অবশ্যই আমাকে like, comment, share, subscribe করে জানিয়ে দিও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে।